বর্তমান সময়ের পুরুষদের যে প্রধান সমস্যা প্রিম্যাচিউর ইজাকুলেশন, অর্থাৎ দ্রুত বী-র্য-পাত, এটার সংজ্ঞা কি? বিভিন্ন গবেষণাপত্রে দেখা গেছে যদি কোনো পুরুষ তার যৌন সঙ্গমের সময় 1 থেকে 2 মিনিটের মধ্যে বী-র্য-পাত হয়, তাকে বলা হয় প্রিম্যাচিউর ইজাকুলেশন। এবার আমরা জেনে নিব কারণগুলা কি। আমরা দুইটা ভাগে যদি ভাগ করি, একটা হলো শারীরিক কারণ, একটা হলো মানসিক কারণ। আপনি যদি বিভিন্ন রকম টেনশন, প্রেশার, মানসিকভাবে বিপদগ্রস্ত থাকেন তাহলে দ্রুত বী-র্য-পাত হবে। শারীরিক কারণ হলো আপনার শরীরে যদি বিভিন্ন রকমের অসুখগুলো থাকে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড, ব্রঙ্কিয়াল অ্যাজমা এবং হাইপারটেনশন। তাহলে দুইটা আমরা ভাগ করলে একটা হলো মানসিক কারণ, আরেকটা হলো শারীরিক কারণ। আপনি সুনির্দিষ্ট কিছু নিয়ম কানুন যদি মেনে চলতে পারেন তাহলে এই রোগ থেকে দ্রুত মুক্তি পাবেন।